চলে যেতে যেতে দিন ভুলে যাই আঁধারের শেষে ভোর হবে হয়তো পাখি গানে গানে তবু

মুছে যাবে হয়তো বা থাকবে না সাথে কেউ হয়তো বা মাঝ পথে পথটা পড়িয়ে যাবে চোখের জলের কথা শুনবে না কেউ আলোর কথা ভেবে স্বপ্ন দিয়ে সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব হয়তো বা কনার শেষ আছে বুঝি আমি এসে গেছি কিনার একদিন মাঝ রাতে রাতটা সাজাতে পিদার Julie J T J